ইন্ডিয়ান হাইকমিশন ঘেরাও আবারও করতে হবে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত বাংলাদেশের সাথে যে আচরণ, যে ধরনের ব্যবহার হাসিনার শাসনামলে করেছে, তারা সেই একই আচরণ, একই ব্যবহার বর্তমান সময়েও অব্যাহত রেখেছে এবং এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমরা ভারতকে স্পষ্টভাবে বলেছিলাম যে আমরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক গড়তে চাই, আপনাদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই, তবে সেটি বাংলাদেশের জনগণের পক্ষে এবং জনগণের সাথে সেই সম্পর্কটি হতে হবে। আপনারা যদি মনে করেন যে আমরা হাসিনার সাথে যে ধরনের সম্পর্ক গড়েছিলাম সেই একই কায়দায়, একই ফর্মুলায় বাংলাদেশকে ট্রিট করব, বাংলাদেশকে ব্যবহার করব, সেটি আর কোনোভাবেই সম্ভব নয়। এবং আপনারা যদি মনে করে থাকেন যে হাসিনার আমলে যেভাবে সীমান্তে হত্যা হয়েছে, আপনারা পাখির মতো গুলি করে বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে হত্যা করেছেন, সেই হত্যাকাণ্ড আপনারা অব্যাহত রাখবেন, সেটির বিষয়ে কিন্তু আমরা আর ছাড় দেব না। গত 2 দিন আগে আপনারা দেখেছেন আমাদের সীমান্তে বাংলাদেশের একজন নারী, তার নাম হচ্ছে আপনার স্বর্ণা দাস, তাকে নির্বিচারে আপনারা হত্যা করেছেন, আপনাদের সীমান্তরক্ষী বাহিনী হত্যা করেছে। সেই রেশ কাটার আগেই আজকে আমরা আবার দেখতে পাচ্ছি আপনারা আমাদের ঠাকুরগাঁও সীমান্তে শ্রী জয়ন্ত নামে আরেকজন নাগরিককে বাংলাদেশের গুলি করে হত্যা করেছেন। আমরা স্পষ্টত বুঝতে পারছি ভারত বাংলাদেশকে এক প্রকারের প্রভোগ করছে, উস্কানি দিচ্ছে, যাতে আমরা এগ্রেসিভলি কোনো একটি সিদ্ধান্ত নেই আর এই সুযোগে ভারত তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। আমরা ভালো করেই বুঝি তারা প্রতিনিয়ত আমাদের উস্কানিমূলক প্রভোগ করার চেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। এবং গত দিনের ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি বাংলাদেশকে ইন্ডিকেট করে যে ধরনের মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন, এটা আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটি মারাত্মক হুমকি। এবং এই রাজনাথ সিং এর বক্তব্যের পরপরই আজকে কিন্তু সীমান্তে তারা আবারও গুলি চালিয়েছে। এখন আমাদের বক্তব্য আমরা আবারও ক্লিয়ার করতে চাই, ভারত যদি মনে করে থাকে যে তারা আমাদের সীমান্তে এভাবে গুলি অব্যাহত রাখবে, সীমান্তে হত্যা বন্ধ করবে না, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু তাদের জায়গা থেকে সর্বোচ্চ সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে যায়। আর আমাদের পিঠ যদি দেওয়ালে ঠেকে যায় তাহলে ভাই করার কিছু থাকবে না।
আপনারা ভাববেন না যে আপনারা বাংলাদেশকে অশান্তিতে রেখে আপনারা শান্তিতে ঘুমাবেন, বাংলাদেশকে অস্থিতিশীল করে আপনারা আরাম আয়েসে থাকবেন, এটা ভাববার কোনো কারণ নেই। বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, আনস্টেবল হয়, না ভারত না মায়ানমার, কেউ স্টেবল থাকবে না। প্রত্যেককে তার খেসারত দিতে হবে, প্রত্যেককে তার চরম পরিমাণ ভোগ করতে হবে। আজকে আমরা অবাক হয়ে যাই যে বাংলাদেশের সীমান্তে কিভাবে ভারত প্রতিনিয়ত বাংলাদেশের নাগরিকদের বুকে গুলি চালাচ্ছে। এতদিন তারা খুনি হাসিনাকে তাদের গোলামে পরিণত করে, তাদের দাসীতে পরিণত করে এই দেশটাকে তারা লুটপাট করেছে, এই দেশটাকে তারা যা ইচ্ছা তাই করেছে। সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশের নাগরিকদের আপনারা হত্যা করেছেন। আমাদের এই দেশের 56,000 বর্গমাইল অবাধে ব্যবহার করেছেন, যা ইচ্ছে তা করেছেন। কিন্তু সেটা এই দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এর পরেও যদি আপনারা এই ধরনের কর্মকাণ্ড অব্যাহত রাখেন, তাহলে কিন্তু ভাই আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা চুপ থাকবো না, আমরা চুপ থাকবো না। আমরা লাস্ট ভারতীয় হাইকমিশন ঘেরাও করেছিলাম এবং ভারতীয় হাইকমিশনে আমি নিজে 7 দফা দিয়ে আসছিলাম। আমি ফারুক হাসান, আমাদের পক্ষ থেকে সেই 7 দফা মানে জনগণের 7 দফা সেদিন গ্রহণ করেছিলেন ভারতীয় হাইকমিশনের যে অ্যাটাচি কমিশনার, আপনার সম্ভবত দেবপ্রিয় ভট্টাচার্য ওনার নাম, কমিশনার ছিলেন না, আপনার হাই কমিশনার ছিলেন না, তিনি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে মিটিংয়ে ছিলেন সেদিন। তো এই যে অবস্থা, এই অবস্থায় আমরা বলতে চাই, সেদিন কিন্তু আমরা বলেছি যে ভারত যদি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখে, তাহলে কিন্তু আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হব। জনগণ ডিসাইড করবে যে তারা কি করবে। আমরা তো ভারতকে প্রভু মানব না। ভারত যদি মনে করে থাকে বাংলাদেশ তাদের প্রভু, আর ভারতের প্রতি বাংলাদেশ প্রভুর মতো আচরণ করবে, আমরা প্রজা চাকর, এটা তো কোনোভাবেই সম্ভব নয়, আর এটা হবেও না আর কোনোদিন। আমরা ভারতের সাথে সম্পর্ক করতে চাই, সেটা উইন উইন সিচুয়েশনে, সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। সেই ন্যায্যতা সমতার বাইরে গিয়ে অন্যভাবে ভারত যদি কোনো কিছু প্রত্যাশা করে, এক্সপেক্ট করে, সেটা কোশ্চিনকালেও হবে না ভাই। আমি স্পষ্ট করে বলছি, সেটা কোনো দিনই সম্ভব নয়। আপনি আমাদের নদীগুলোর পানি অবাধে ব্যবহার করবেন আর আমরা আপনাকে গিয়ে নমনম করবো, এটা তো হতে পারে না। আপনারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাদ দিয়েছেন প্রত্যেকটা অভিন্ন নদীতে। প্রয়োজনে বাংলাদেশের জনগণ জমি জমা বিক্রি করে সেই টাকা দিয়ে আপনাদের বাঁধের এগনেস্টে বাংলাদেশে বাঁধ নির্মাণ করবে।
তারপরে দেখবেন কত ধানে কত চাল। আপনারা সীমান্ত হত্যা বন্ধ না করলে আমাদের বিডিআরকে বলতেই হবে আমাদের যা ইচ্ছা তাই করবে তারা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য। আপনারা ভুলে যাবেন না যে আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর অর্থাৎ বর্তমান বিজিবি, তারা কিন্তু এতটা কাঁচা নয়। হয়তো এতদিন হাসিনা এই বিজিবিকে বিড়াল বানিয়ে রেখেছিলেন, কিন্তু তারা এখন বিড়াল থাকবে না, তারা বাঘে পরিণত হবে। পাদুয়ার ঘটনা কিন্তু আপনারা ভুলে যাবেন না। পাদুয়ার ঘটনা তো ভারতের ভালো করেই মনে আছে, আপনাদের মনে থাকার কথা সেদিন আমাদের বিডিআর এর জওয়ানরা কি করেছিল। তা আমাদের খেপাবেন না, বাঘকে ঘুমন্ত রাখাটাই ভালো। তার লেজে নাড়া দিয়ে পাড়া দিয়ে যদি তাকে জাগিয়ে তোলেন তাহলে কিন্তু বাঘ কতটা হিংস্র হতে পারে সেটা আপনারা পাদুয়ার ঘটনা আরেকবার স্মরণ করলেই বুঝতে পারবেন। তো সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলছি, আবারও বলছি, এই সীমান্ত হত্যা ভারতকে অবশ্যই বন্ধ করতে হবে, অবশ্যই। এবং তারা যদি এই হত্যাকাণ্ড বন্ধ না করে তাহলে বাংলাদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কাল বিলম্ব করবে না, কোনোভাবেই করবে না। আমরা কাল বিলম্ব করব না। আমরা ভারতকে বারবার সুযোগ দিচ্ছি, এখনো দিচ্ছি। যেহেতু ভারত আমাদের প্রতিবেশী দেশ, বড় দেশ, আমরা চাই ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক গড়তে, ন্যায্যতার ভিত্তিতে আমরা রিলেশন রাখতে চাই। কিন্তু ভারতকে সেই জায়গায় মনে রাখতে হবে, ভারত যেমন একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, একই। আমরা ভারতকে এর বাইরে ভিন্ন কিছু ভাবছি না এবং অন্যভাবে দেখার চেষ্টাও করছি না। ভারত যেমন দেশ, বাংলাদেশ একটা দেশ। এই জায়গায় উইন উইন সিচুয়েশন, এভাবে আমরা দেখব। ভারত যদি মনে করে বাংলাদেশ ছোট দেশ, তাদেরকে যা ইচ্ছা তাই করব, সেটি আর কখনো এই বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ, হতেও দেওয়া হবে না। আর এটা মনে রাখবেন, বাংলাদেশের চাইতে হাজার গুণ বেশি দুর্বল এবং দুর্বলতার জায়গা ভারতের আছে। আমাদের দুর্বলতার জায়গা নাই। আমাদের হারানোর কি আছে? কিছুই নাই। বরং ভারতের হারানোর জায়গা অনেক কিছু আছে। ভারত যদি এই জায়গাটা বুঝতে না পারে তাহলে ভারত কিন্তু যে কোনো সময় খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে, যে কোনো সময় খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে। এটি ভারতকে মাথায় রাখতে হবে। আমরা তাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে, আমরা তাদের সাথে সমতার ভিত্তিতে রিলেশন করতে চাই, সম্পর্ক করতে চাই। এর বাইরে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো দিক দিয়ে চিন্তা করার কোনো সুযোগ নেই। তাই ভারতকে অনতিবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। আজকে আমার জেলায়, আমি ঠাকুরগাঁয়ের মানুষ, আমার জেলায় মানে সীমান্ত হত্যা হয়েছে, তার একজন হিন্দু ধর্মাবলম্বী ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। তো সেই জায়গায় বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলতে চাই, ভারত যদি এগুলো বন্ধ না করে তাহলে আমরা চূড়ান্তভাবে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করব এবং সেটা খুব শীঘ্রই। তাই ছাত্র জনতাকে প্রস্তুত থাকতে হবে এবং প্রস্তুতি নেওয়ার আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা শেষ বিজয় না আসা পর্যন্ত আমাদের এই লড়াই আমরা বন্ধ করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনী প্রধানের সাক্ষাৎ হলো। সেনাবাহিনীর প্রধান কি সাক্ষাৎ করলেন রাষ্ট্রপতির সাথে? রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। সোমবার দুপুরে বঙ্গভবনে গিয়ে সেনাপ্রধান এ সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। এছাড়া তিনি দেশব্যাপী আইনশৃঙ্খলা শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরেন। রাষ্ট্রপতি দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তা প্রদানে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। এছাড়া রাষ্ট্রপতি দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যার বানভাসী মানুষের কাছে ত্রাণ পৌঁছানো এবং দুর্গত এলাকায় উদ্ধার কার্যে সেনাবাহিনীর কর্মকাণ্ডের প্রশংসা করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এখানে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।